আজকাল আমরা ইউটিউব, ফেসবুক দেখে নিজেদের অনলাইনে রিটার্ন নিজেরাই সাবমিট করে দিই, কিন্তু আপনি জানেন এই রিটার্নে সামান্য একটু ভুলের কারণে আপনার ফাইলটি অডিটে পড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আসসালামু আলাইকুম, আমি এ এস এম নাজমুল হাসান, একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা কেস স্টাডি শেয়ার করব। শফিক সাহেব তিনি দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে যে সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছিলেন সেটা তিনি রেয়াতও নিয়েছিলেন এবং পরবর্তী ইয়ারে তিনি ভুলক্রমে হোক অথবা ইচ্ছাকৃত হোক সেই একই সঞ্চয়পত্র আবার রেয়াত হিসেবে দাবি করেন। পরবর্তীতে যেটা হলো, তার ফাইলটা অডিটে পড়ে গেল। এখন বুঝতেই পারতেছেন যে তার টেনশন কি পরিমাণ। তাই আমাদের সাজেশন সকল করদাতার জন্য যে যিনি সঠিকভাবে না পারেন, অন্তত আপনি একজন কর বিশেষজ্ঞ বা কর আইনজীবীর শরণাপন্ন হন, তার কাছ থেকে পরামর্শ নিন, সঠিকভাবে রিটার্নটি সাবমিট করে নিশ্চিন্ত থাকুন। এখন আপনি বলতে পারেন যে তারপরে কি আমার এটা অডিটে পড়তে পারে না? হ্যাঁ, পড়তে পারে, বাট তখন যখন অডিটে পড়বে, যেহেতু আপনি সঠিক ইনফরমেশন দিয়ে রিটার্নটা সাবমিট করতেছেন, সো আপনি খুব সহজেই এই অডিটটা মোকাবেলা করতে পারবেন। আমরা Business Health Care থেকেও এই ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকি। তাই ইউটিউব, ফেসবুককে নিজের কর বিশেষজ্ঞ না বানিয়ে একজন আয়কর আইনজীবী শরণাপন্ন হন, নিজেকে ঝুঁকিমুক্ত রাখুন।